চন্দ্রঘোনার এই ফেরিঘাটের চারপাশের দৃশ্য যতটা মনোমুগ্ধকর, এর পিছনের 40 বছরের ইতিহাস ততটাই করুণ। 40 বছর ধরে মাত্র একটি ফেরি দিয়েই দুই পাশে 2 লক্ষাধিক মানুষের যাতায়াত হচ্ছে এই ফেরিঘাটটিতে। আমরাও খুব সকালে রাঙামাটি থেকে বের হয়ে চন্দ্রঘোনাতে চলে আসছিলাম খুব দ্রুত সময়ে, কিন্তু এখানে আসার পর ভাটা হওয়ার কারণে পানির স্তর নিচে নেমে যায়, যার ফলে আমাদেরকে 1 ঘন্টার বেশি সময় দাঁড়িয়ে থাকতে হয় ফেরির জন্য। চট্টগ্রামের রাঙ্গুনিয়া ও রাঙামাটির কাপ্তাই উপজেলার সংযোগস্থল চন্দ্রঘোনার কর্ণফুলী নদীতে একটি সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। অথচ চন্দ্রঘোনায় ফেরি চালুর 40 বছর পরও কর্ণফুলী নদীর উপর সেতু নির্মিত হয়নি। সেতুর অভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে এই পথে চলাচলকারী 2 লক্ষাধিক মানুষকে। এই ফেরিঘাট দিয়ে প্রতিদিন সেনাবাহিনীর গাড়িসহ শত শত যাত্রীবাহী বাস, জিপ, অটোরিকশা, পণ্যবাহী ট্রাক চলাচল করছে। কিন্তু এই ঘাটে একটিমাত্র ফেরি হওয়ায় একসঙ্গে বেশি যানবাহন পারাপার সম্ভব হয় না। ফলে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন চালক ও যাত্রীরা। স্থানীয় ব্যবসায়ীরা জানান, রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগ 1984 সালে চন্দ্রঘোনায় ফেরি সার্ভিস চালু করে। এশিয়ার বিখ্যাত কর্ণফুলী কাগজ কলের কাঁচামাল আহরণ সহ পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকায় উৎপাদিত বাঁশ, গাছ, মৌসুমি ফলমূল সহ বিভিন্ন মালামাল প্রতিদিন এই ফেরি দিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। বান্দরবন ও রাজস্থলী থেকে চট্টগ্রাম, কাপ্তাই, রাঙামাটি জেলার সড়ক যোগাযোগের ক্ষেত্রে সমস্যা লাঘবে এ ফেরি যথেষ্ট নয়।
বান্দরবন থেকে খুব ভোরে বাসে উঠে চট্টগ্রাম বা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিলেও ফেরি সমস্যার কারণে যাত্রীদের যথাসময়ে গন্তব্যে পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না। চন্দ্রঘোনা ফেরিঘাটে একটিমাত্র ফেরি প্রতিদিন ভোর ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত চলাচল করে। বাকি সময়ে সাম্পানি ভরসা। ফেরি স্বল্পতায় কৃষিপণ্য, মৌসুমি ফল, জরুরি রোগী নিয়ে বিপাকে পড়তে হয় দুই পারের বাসিন্দাদের। জানা যায়, ২০১৭ সালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চন্দ্রঘোনা ফেরীঘাট পরিদর্শনে এলে এখানে একটি সেতু অথবা টানেল নির্মাণে আশ্বাস দেন। কিন্তু আশ্বাসে অর্ধযুগ পার হলেও কর্ণফুলী নদীতে সেতু নির্মাণ এখন পর্যন্ত বাস্তবায়িত হয়ে ওঠেনি। আশা করা যায় খুব দ্রুতই সমীক্ষার কাজ শেষ করে চন্দ্রঘোনা কর্ণফুলী নদীর উপর এখানে একটি সেতু নির্মিত হবে। সহজ জানায় ৫৫০ মিটার একটি সেতুর প্রস্তাব দিয়েছে সেতু বিভাগের ব্রিজ ম্যানেজমেন্ট উইং। এর সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলছে। চলতি বছরে কাজ শেষ হতে পারে বলে জানান প্রধান প্রকৌশলী। রাঙামাটি থেকে বান্দরবানে চলাচলের একমাত্র সড়ক এই একটি, যেখানে রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা ফেরি মাধ্যমে কর্ণফুলী নদী দিয়ে খাগড়াছড়ি থেকে রাঙামাটি হয়ে বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির লোকজনের বান্দরবানে যেতে হয়।